একেবারে ছোট সময় থেকে এই মাটি মানুষের সঙ্গে সম্পর্ক। বাকিগঞ্জ মাদ্রাসার মাঠ ছিল আমাদের মিলন মেলার স্থান। লেখাপড়ার পাশাপাশি আমরা ওই মাঠে সব এলাকা থেকে ছাত্ররা যাইতো, যুবকেরা যেত, ওই মাঠে খেলাধুলা হয়েছে। আমার মনে পড়ে পরিষ্কার, আমরা বাড়ি থেকে বেরোয় ইসমাইল জমাদ্দার দোকান পাড়ি দিয়ে মাদ্রাসায় গেছি, এই পথ দিয়ে ফরিদপুর শহরে এসেছে। পাশেই ছিল ইউনুস মেম্বার সাহেবদের বাড়ি, তারপর আগে বাতেন ভাইয়ের বাড়ি এই খালের ওপার। এরপরে এই সমস্ত মুরব্বী লোকরা ছিলেন আমাদের পরিচিত এবং আমার মনে পড়ে অত্যন্ত স্নেহ আমাকে করতেন। হাফেজ বাড়ির সন্তান হিসাবে একটা বিশেষ স্নেহ তারা আমাকে করতেন। এরপরে ছাত্র জীবনে এখানে ছেষট্টি সাল পর্যন্ত আমরা সবাই ছিলাম এখানে। তারপরে লক্ষ্মীপুর গেছি, কিন্তু মাটির সঙ্গে সম্পর্ক আমার কমে নেই। আমার মনে আছে পরিষ্কার, প্রত্যেক দিন বিকালবেলায় আসরের নামাজ পড়ে প্যান্ট পরে এক দৌড় দিয়ে মাদ্রাসায় চলে আসতাম, এই পথ দিয়ে এই পথ দিয়ে ইসমাইল জমাদ্দারের বাড়ির সামনে দিয়ে মাদ্রাসায় চলে যেতাম। খেলাধুলা করে আবার মাগরিবের আজান শেষ হওয়ার সাথে সাথেই বা দুই এক মিনিট আগে আবার দৌড়ে এই পথ দিয়ে এসে সোজা বাসায় চলে যেতাম। এই জন্য এই এলাকার সঙ্গে আমাদের একটা আত্মিক সম্পর্ক, মাটির সাথে সম্পর্ক, মানুষের সাথে সম্পর্ক। কিন্তু অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া, সময়ের বিবর্তনের পাশাপাশি যে সমস্ত মুরব্বীরা তখন ছিলেন, যাদেরকে আমরা গাছের মতো মনে করতাম, আশ্রয় নিতাম আসা যাওয়ার পথে, তারা কেউ এখন পৃথিবীতে বেঁচে নাই। এই যে যারা যুবক ছেলেপেলে তোমরা আছো, তোমরা এমনি ওই ইতিহাস তোমরা জানবে না, কিন্তু তোমাদের মুরব্বীদের সঙ্গে আমাদের যে আত্মিক সম্পর্ক ছিল, বিশেষ করে আমার এই এলাকায় এটা অত্যন্ত মধুর একটা সম্পর্ক আমার ছিল। এখন বাস্তবতার কারণে দুনিয়াবি বিভিন্ন ঝামেলায় আমরা জীবিকা নির্বাহের তাগিদে বিভিন্ন পেশায় বিভিন্ন কাজে নিয়োজিত হয়ে গেছি। এই জন্য অনেক সময় যখন কারো মৃত্যু সংবাদ শুনি মুরব্বীদের দৌড়ে চলে আসে, অন্তত সেই পুরনো কথা মনে পড়ে। যাই হোক, এই এখানে তুতা তুতা তারপর তারপর মোতালেব, এরা সবই আমাদের সব সমসাময়িক ছিল। এরপরে এইভাবে চলছে, আসা যাওয়া ঠিকই আছে। আমরা জামাত ইসলামী করি।
জামাত ইসলামী চাই কি, একটা কথাই শুধু পরিষ্কার বলে দেই, আমার থানা বিষয়ে আলোচনা করেছেন। জামাত ইসলামী চায় আল্লাহর কোরআন মোতাবেক, রসুলের সুন্নাহ মোতাবেক এ দেশটা চলুক, এ দেশের জনগণ চলুক, ঠিক কিনা? আর তো কিছু চাওয়া আমাদের নাই। আমরা চাই আল্লাহর বিধান এখানে চালু হোক। কেননা সেই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম, ঈসা ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সকলেই যে কাজটা করেছেন আল্লাহর হুকুমে, সেটা কি? আন আকিমুদ্দিন, তোমরা কি করো? তোমরা দ্বীনকে কায়েম করো। ওলা তাতাফাররাকু ফি, এই বিষয়ে তোমরা মত পার্থক্য করো না। আপনারা খেয়াল করে দেখেন, এখানে ওলামা একরামও আছেন, আর আমাদের এই এলাকার লোকরা কোরআন হাদিস সম্পর্কে মানে মোটামুটি ধারণা অনেকের প্রায় লোকেরই আছে, কারণ এই মাদ্রাসার সহবতে আমাদের এলাকাটি ইসলামী ভাবধারা আমাদের সমাজে আছে। এই যে নবী রসুল এসেছেন, প্রত্যেকের আমলে নামাজ, রোজা, এবাদতের কিন্তু তারতম্য ছিল, সংখ্যার তারতম্য ছিল, ঠিক কিনা? কিন্তু একামতে দিনের ব্যাপারে সমস্ত নবীর একই কথা ছিল, এখানে কোনো মত পার্থক্য নেই। কোন নবীর আমলে নামাজ পঞ্চাশ ওয়াক্ত ছিল, রোজার সংখ্যা আরো বেশি কম ছিল, কিন্তু সব নবীর আমলে একটা পয়েন্ট আল্লাহ তাআলা অ্যাসিওর করেছেন, সেটা হলো আন আকিমুদ্দিন, তোমরা দিনকে কায়েম করো, এই ব্যাপারে তোমরা মত পার্থক্য বা পার্থক্য করো না, ঠিক কিনা? তাহলে বোঝা গেল কি, দিন কায়েম করা ফরজ আইন, নামাজ পড়া ফরজ, রোজা করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, টাকা পয়সা যার আছে হজ করা তার জন্য ফরজ, কিন্তু সবচাইতে বড় ফরজ হলো আন আকিমুদ্দিন, দিনকে বিজয়ী করা, প্রতিষ্ঠিত করা। কারণ কি, একটু বুদ্ধি খাটায় দেখেন, কারণ হলো এই, যদি আল্লাহর দিন আমাদের সমাজে কায়েম হয়ে যায়, নামাজ অটোমেটিক কায়েম হবে, হবে না? উইদিন ব্র্যাকেট, যদি দিন কায়েম করা যায় বাংলাদেশে, তাহলে রমজান মাসের রোজা তার হক আদায় করে প্রতিষ্ঠিত হবে না? যারা দিনের বেলায় দোকানে চার পাঁচটা পর্দা লাগাইয়া মুনাফিকি করে, শরীয়তের আইন তাদের উপরে বলবৎ হবে, কি বলেন, হবে না? যাকাত সিস্টেম, ইসলামের নামাজ, রোজা, হজের পাশাপাশি আল্লাহ তাআলা মানুষের রুটি রুজি যাতে সুন্দরভাবে চলে, এই জন্য আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করেছেন।
দিন যদি কায়েম হয়ে যায় বাংলাদেশে, তাহলে যাকাত সিস্টেম পুরোপুরি চালু হবে না? যাকাত মন্ত্রণালয় হবে। আমাদের দেশে কৃষি মন্ত্রণালয় যেমন বিএস আছে সব গ্রামে, বিএস আছে না? বিএস কয় তারে? ছোট ছোট কর্মচারী বিএস, তারা সমস্ত ক্ষেত খামারের খোঁজ খবর রাখে, কোথায় সার দিতে হবে, কোন কৃষককে সাহায্য করতে হবে, তারা করে না? ঠিক যদি দিন কায়েম হয়ে যায় তাহলে যাকাত মন্ত্রণালয় কায়েম হবে এবং গ্রামে গঞ্জে সব জায়গায় গভর্নমেন্টের এজেন্ট থাকবে, তারা মানুষকে উদ্বুদ্ধ করবে, যাকাত দিতে উদ্বুদ্ধ করবে, মানুষ যাকাত দিবে। ওই যাকাত সিস্টেম চালু হয়ে গেলে বাংলাদেশে পাঁচ থেকে দশ বছরের মধ্যে যাকাত গ্রহণ করার কোন লোক খুঁজে পাওয়া যাবে না। এই জন্য কি? এই জন্য হলো নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতে বড় ইবাদত হলো আল্লাহর দ্বীনকে বিজয়ী করা, ঠিক কিনা?
দিন কায়েম করা। ঠিক।
আল্লাহ তাআলা বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই হলো একমাত্র আমার কাছে মনোনীত, আমার স্যাংশন প্রাপ্ত দিন হলো ইসলাম, ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ কিন্তু কোরআনে কোথাও ধর্মের কথা বলেননি, ইসলাম একটা ধর্ম এই কথা কোথাও বলেন, সব জায়গায় দিন বলা হয়েছে, ঠিক কিনা? দিন বলা হয়েছে। এই দিনকে বিজয়ী করা প্রত্যেকটা নবীর ফরজ দায়িত্ব ছিল। আর উম্মতে মুহাম্মদ হিসাবে নবী যেহেতু আসবেন না, আমাদের ফরজ দায়িত্ব হলো এই বাংলার জমিনে যেহেতু আল্লাহর দিন কায়েম নাই, আমাদের আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহর দিন প্রতিষ্ঠিত হলে ইসলামের সব বিধান প্রতিষ্ঠিত হয়ে যাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটাই করতেছে। এখন দেখেন আপনি, দুনিয়ায় শান্তি পরকালে মুক্তি আমাদের টার্গেট, কি বলেন? যে কদিন আমরা দুনিয়ায় থাকবো শান্তিতে থাকতে চাই, দুনিয়ায় আমরা সুন্দর জীবন যাপন করতে চাই। আর দুনিয়ার থেকে যখন চলে যাব, অনন্তকাল যেখানে থাকবো সেই আল্লাহর নেক নজর লাভ করতে চাই, এটা আমরা চাই না? দুনিয়ায় শান্তি পরকালে মুক্তি, এটা হলো একজন ইমানদারের মানে চাওয়া এবং পাওয়া। বাড়ি গাড়ি করবো, সম্পদ করবো, এটা নয়, এটা আমাকে শান্তি দিতে পারে না। দেখেন না সম্পদ থেকে কিভাবে বলাইছে, কি ঠিক কিনা? রান্না হয়ে গেছে, খাবে, টেবিলে ভাত টাত দেওয়া হয়েছে, খাইতে পারছে? সুতরাং সম্পদ মানুষকে শান্তি দিবে না। শান্তির জায়গা হলো আল্লাহর দিনকে বিজয়ী করা। যদি বিজয়ী হয় আমরা অটোমেটিক শান্তিতে বসবাস করতে পারব। চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ছিনতাই থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ইসলাম দখল করা থাকবে না, সন্ত্রাস থাকবে না, মানুষ এমনি দুনিয়াতেই বেহেশতি শান্তি পাইতে থাকবে। কি বলে জামাত ইসলামী স্বপ্ন এটা, তারা এটা করতে চায়। এই জন্য জামাত ইসলামী আমাদের দেশে সিস্টেম আছে, নিয়ম আছে, ক্ষমতার হাত বদল করতে হবে। আল্লাহ তো আমাদের খেলাফতের দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, কি বলেন?
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, মানুষ হলো আল্লাহর প্রতিনিধি। মানুষ হলো কি? আল্লাহর খলিফা, প্রতিনিধি। অর্থাৎ মানুষের মধ্যে আল্লাহর যে চরিত্র আছে সেই চরিত্রের বহিঃপ্রকাশ মানুষের মধ্যে করতে হবে, কারণ তা আমরা তার প্রতিনিধি। উনি যে কাজগুলো করতে বলেছেন সেই কাজগুলো আমরা করব। যদি করি তাহলে আমরা খাঁটি প্রতিনিধি বা খলিফা হতে পারব। আল্লাহ বললেন ইন্নাদ-দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলামই হলো আমার মনোনীত জীবন ব্যবস্থা, তোমরা এটা কায়েম করো। নবী রাসূল যত এসেছেন পৃথিবীতে তারা এই কাজটাই করেছে, তাদেরকে আহামরি কাজ দেওয়া হয় নাই। নবী আসার পেছনে আল্লাহ যে যুক্তি দিয়েছেন, নবী আসার সময় পাঠানোর সময় আল্লাহ যে কথা বলে দিয়েছেন সেটা কি আমরা সকলেই জানি এই কথাটা। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আছে না? আমি নবী রাসূল নবী রাসূল দুনিয়ায় কেন পাঠাইছি আল্লাহ বলে দিয়েছেন এখানে। তাদেরকে খালি হাত পায়ে পাঠাই নাই, তাদেরকে হেদায়েত সহকারে কিতাব সহকারে পাঠানো হয়েছে। তাদের কাজ মাত্র একটা, সেই কাজটা কি? দুনিয়ায় যত মতবাদ চালু আছে, দুনিয়ায় যত রসম রেওয়াজ চালু আছে, দুনিয়ায় যত মানুষের তৈরি আইন কানুন চালু আছে, দুনিয়ায় যে জাহিলিয়াত চালু আছে, এটাকে উৎখাত করে দিয়ে আমি যে বিধান দিয়ে দিলাম এই বিধানকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই কাম করার জন্য নবী রাসূল পাঠানো হয়েছে। যে কারণে এই কাজ করতে গিয়ে কি হয়েছে, তারা বাধার সম্মুখীন হয়েছেন, হন নাই? ঘরে বসে বসে ইসলামের ইবাদত করবেন, জান্নাত চলে যাবেন কোনাকুনি, এত সস্তা না। একটা নবীর ইতিহাস দেখান যে নবী দিনের দাওয়াত দিয়েছেন, হকের দাওয়াত দিয়েছেন, দিনকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন, তারা কায়েমি স্বার্থবাদীরা তাদেরকে বাধা দেয় নাই। একজন নবীর ইতিহাস বের করেন। ওলামা ইকরাম হাজির, কোরআনে পরে আঠাশ উনত্রিশ জন নবীর ইতিহাস পাওয়া যায়, একজন নবীর ইতিহাসও পাবেন না যিনি দিনের দাওয়াত দিয়েছেন, দিনকে প্রতিষ্ঠার চেষ্টা করেছেন, আল্লাহর ইবাদতকে কায়েম করার চেষ্টা করেছেন, অথচ সমাজের লোকরা তাকে বাধা দেয় নাই, এমন একজন নবীর ইতিহাস খুঁজা পাবেন, ঠিক কিনা? শুধু অত্যাচার নয়, তাদেরকে শহীদ করা হয়েছে। ইতিহাস পাওয়া যায় আশ্রা দিয়ে শরীরের গোশত চামড়া উঠাইয়া লবণ দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? আর আমি আপনি সব কোনাকুনি কোনাকুনি বেচতে যাবার চাইতেছি, ওই চিন্তা বাদ দেন, আল্লাহর দিন কায়েমের চেষ্টায় নামেন। এই চেষ্টায় লিপ্ত থাকতে থাকতে যদি আমরা মরে যাই, যদি পাঁচশো বছরও বাংলার জমিনে আল্লাহর দিন কায়েম না হয়, যারা আজকে আমরা জড়িত থাকবো এই দিন প্রতিষ্ঠার কাজে, তারা সাদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে।
যেদিন দিন কায়েম হয় হবে। সমস্ত নবী কিন্তু দিন কায়েম করে যেতে পারেন নাই, পারছেন? সমস্ত নবী দিন কায়েম করে যেতে পারেন নাই, কিন্তু তাদের মর্যাদা থেকে আল্লাহর কাছে অন্য নবীর চেয়ে খাটো ছিল? সমান মর্যাদা আল্লাহ তাদের দিয়েছেন যে তারা চেষ্টা করেছে। আপনি চেষ্টা করলেন না, দিন কায়েমের চেষ্টা করলেন না, বেদিনের শাসনের অধীনে থেকে শুকরিয়া আদায় করলেন, বড় বড় ঠেকুর দিলেন, জান্নাত চলে যাবেন, সাত দিন হজ করছেন, যাকাত দিচ্ছেন, হ্যাঁ, হজ চলে ইসে চলে যাবেন, এটা মনে করার কোনো কারণ নাই। কারণ দিন কায়েমের চেষ্টা লিপ্ত থাকতে হবে। আসুন, এই প্রক্রিয়ার মধ্যে একটা হলো আমরা কি চাই, জামাত ইসলামী চায় পরিবার থেকে শুরু করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ডিসি অফিস, এসপি অফিস শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত আল্লাহর বিধানকে ওখানে বিজয়ী করতে, ঠিক কিনা? এটাই আমাদের দায়িত্ব। এটা যে হয় অটোমেটিক নামাজ কায়েম হবে, রোজা কায়েম হবে, যাকাত কায়েম হবে। ইবাদত বলতে আল্লাহ যেমন বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষের জীবন ইবাদতের বাইরে থাকবে না। দিন কায়েম হলে এটা সম্ভব, অন্য কোনো রাস্তায় সম্ভব নয়। এই জন্য জামাত ইসলামী, আমি এক মিনিট শেষ করে দিচ্ছি, জামাত ইসলামী আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করছে। আপনাদের এই সিটে আমার মতো একজন দুর্বল লোককে এই সিটে নমিনি করেছে। যদি আপনারা সহযোগিতা করেন আর আল্লাহর স্যাংশন এসে যায়, তাহলে তো দুনিয়ার কোনো শক্তি ঠেকাইতে পারবে না। আমি যদি পার্লামেন্টে যেতে পারি আপনাদের সমর্থন নিয়ে, আল্লাহর সাহায্য নিয়ে, ওই জাতীয় সংসদে গিয়ে আমি কোরআনের পক্ষে কথা বলবো। আমি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যা করা দরকার সেটা গিয়ে করবো। আর এই কাজ করাটা যদি সবের কাজ হয়, তাহলে সবকে আমি একলা পাবো না, আপনারাও পাবেন। এই জন্য আমি আপনাদের আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউন ওয়া লা তাফাররাকু আয়াতের ঐক্যবদ্ধ হয়ে কোরআনের বিধানকে বিজয়ী করার জন্য জামাত ইসলামীর ক্যান্ডিডেটের পক্ষে আমরা মতামত দিয়ে তাকে বিজয়ী করি। সবাইকে আমরা দেখেছি, ইসলামপন্থীদের দেখতে হবে, এই স্লোগান দিয়ে আমরা ময়দানে কাজ করব। এই যে খেটে খাওয়া মানুষ, রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, অটো শ্রমিক, সবার মধ্যে আপনারা জিনিসটা ঢুকাই দেন, যাতে তাদের মাধ্যমে যে কথাটা প্রচার হবে এইটা সবচেয়ে বেশি কার্যকর হবে সমাজের মানুষের মধ্যে। এই কথাটা আপনারা স্লোগান ঢুকাই দিবেন। আমি সকলের দোয়া চেয়ে আল্লাহ সাহায্য যে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।